বান্দা যখন অসহ্য যন্ত্রণায়, মৃত্যু যন্ত্রণায়, বান্দা ডাইনে তাকায় দেখে কেউ নাই, বামে তাকায় দেখে কেউ নাই, সামনে তাকায় দেখে কেউ নাই, পিছনে তাকায় দেখে কেউ নাই। বান্দা অসহ্য যন্ত্রণায় কাতরায় আর মনে মনে ভাবে, আল্লাহ গো, ষাট বছর সত্তর বছরের হায়াতে জিন্দেগি যাদের জন্য ব্যয় করলাম, তারা আজকে আমার সামনে নাই, আমার ডাইনে নাই, আমার বামে নাই, আমার পিছনে নাই। আসমানের দিকে তাকায় বান্দাটা কান্দে আর বলে, আল্লাহ রে, সারাটা জীবন ভুল করেছি, পৃথিবীর সব চিনেছি কিন্তু তোমারে চিনতে পারলাম না। আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও। আল্লাহ বলতে দেরি হইছে, মাওলা পাক আরশে আজিম থেকে বান্দার ডাক দিতে দেরি হয় না। বান্দার ডাকে আল্লাহ জবাব দেয়, বান্দারে তুই ষাট বছর পর্যন্ত ডাকস নাই, সত্তর বছর পর্যন্ত আমারে ডাকস নাই, তুই তোর মালিকরে চিনস নাই, দুনিয়াটা খেলায় খেলায় মেতে আনন্দেতে মেতে রইছ, আজকে জীবনের শেষ পর্যায়ে তুই তোর মালিকরে ডাক দিছ, তোর মালিক তোর ডাকে সাড়া দিছে। আর আল্লাহ বলে, বান্দারে বল তুই আমার কাছে কি চাস? এরে মোহতারাম ভাইও, আমার আপনার সবচেয়ে বড় পরিচয় হলো আপনি মুসলমান, আমি মুসলমান, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আর আমার রব, আপনার রব, তিনি হলেন আল্লাহ। তিনি কে? তিনি একমাত্র মালিক, তিনি ছাড়া আর কোনো মালিক নাই। তিন নাম্বার পরিচয়, আমাদের নবী, শেষ নবী, আমি আপনি যার উম্মত, তিনি হলেন আমাদের নবী সরকার দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চতুর্থ নাম্বার পরিচয়, আমাদের সংবিধান, যেই সংবিধান অনুযায়ী আমাদের জীবন, আমাদের মৃত্যু, আমাদের হায়াত, এসব কিছু চলবে, যেটা আল্লাহ তাআলা পাঠাইছেন সেই কোরআনুল করিম, এটাই হলো আমাদের জীবন বিধান। ঠিক কিনা বলেন? আমাদেরকে মনে রাখতে হবে সকল ক্ষমতার উৎস কি? জবান খুলে বলেন, সকল ক্ষমতার মালিক কে? নে জনগণ না, একমাত্র মালিক কে? আল্লাহ।
তার চাইতে বড় আর কেউ নাই। আছে? নাই। ফেরাউন্ডে ফেরাউন নিজেকে অনেক বড় মনে করছিল। ফেরাউন নিজেকে কি মনে করছিল? অনেক বড় মনে করছিল। ফেরাউন কিন্তু তরমুজের ব্যবসা করতো, জানেন? জানেন না? ফেরাউন তরমুজের ব্যবসা করত। ভাগ্যক্রমে আস্তে আস্তে মিশরের বাদশা পর্যন্ত ফেরাউন হয়ে গেছে। ফেরাউন দিনের বেলায় মানুষকে বলে আনা রব্বুকুম, আমি তোমাদের প্রভু। আবার রাতের বেলা পাহাড়ের কোনায় যায় কান্দে আর আল্লাহর কয়, আল্লাহ তুমি তো জানো আমি ফেরাউন কারো প্রভু না, আমি একটা অধম বান্দা আপনার, আল্লাহ আপনি আমাকে আরো আরো শক্তি দান করেন। এখন শক্তি পাইতে পাইতে, ক্ষমতা পাইতে পাইতে এমন হয়েছে যে নিজের রব পর্যন্ত দাবি করছে, কয় আমি আল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। এমন কি ক্ষমতা পায়া আকাশের দিকে বারবার তাকায় কইতো, তোমার ক্ষমতার চাইতে আমার ক্ষমতাই বেশি। মানুষকে বুঝাইতো যে আমার চাইতে বড় আর কেউ নাই। ফেরাউন তো পাপ করতে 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 যখন শেষ সীমায় পৌঁছে গেছে, শেষে যায় যখন নিজের খোদা দাবি করছে, তখনই আল্লাহর গজব সরাসরি তার উপর নাজিল হয়েছে। ফেরাউন যে এখনো জিন্দা এটা জানেন? জানেন না বুঝি? মিশরের জাদুঘরে ফেরাউনের লাশ আছে, এখনো দেহটার ভিতরে পোকা হয়, এই পোকা মাকড় রোগ ব্যাধি জীবাণু হয়। মেডিসিন দিয়া বিজ্ঞানীরা ওই পোকা মাকড়ের যে ঘা এগুলা সারাইয়া ফেলে। আল্লাহ তাআলা ফেরাউনকে শেষ পর্যন্ত নীল নদের ডুবাইয়া মারছে। তার অহংকার, দাম্ভিকতা, ক্ষমতার দাপট এগুলার কারণে শেষ পর্যন্ত ফেরাউন সেই নীল নদে ডুবে পড়তে মারা যেতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলেন? নমরুদ নিজেকে অনেক বড় দামি মনে করছে, কয় আমার চাইতে বড় আর কেউ নাই। ফেরাউন মনে মনে কয় আমার চাইতে বড় আর কেউ নাই। এক লোক বয়স তার একশো, কত? একশো। এই লোক মানে আগে দেখবেন গ্রাম অঞ্চলে এখনো মুরব্বী পাওয়া যায়, বয়স একশো, একশো বিশ, একশো দশ, এর উপরে সহজে পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? মানুষই এখন ষাট বছর সত্তর বছরের উপরে বাঁচেই না গড়ে।
তো ওই মুরব্বীর বয়স হলো একশো। কত হয় নাই? কত? একশো। অন এলাকার মধ্যে ঘুরে, পাড়ার মধ্যে ঘুরে, এলাকায় ঘুরে দেখে আমার চাইতে বড় আর কেউ নাই। কারো বয়স আশি, কারো কয় তোর বয়স কত রে? কয় আমার বয়স আশি। কয় আমার বয়স তো একশো। আরেক জায়গায় কয় তাহলে এই এলাকায় মনে হয় আমার চাইতে বড় আর কেউ নাই। আবার চা স্টলে যায়, চা খায় আর কয় কি গো কেমন আছো? কয় ভালো। কয় তোমার বয়স কত? কয় ষাট। তোমার? কয় সত্তর। তোমার? কয় আশি। কয় আমার তো একশো, আমার চাইতে বয়স্ক আর কেউ নাই, আমি মনে হয় এলাকার সবচেয়ে বেশি বড়। ঠিক কিনা বলেন? অন এই লোক ভিতরে অহংকার এসে গেছে। সে মনে মনে কয় আমার চাইতে বড় আর কেউ নাই, এই এলাকার ভিতরে আমি সব চাইতে বড়, আমার চাইতে বড় আর কেউ নাই। এবার মুরব্বী চিন্তা করলো, আমার দেশ আমি ঘুইরা দেখলাম আমার চাইতে বড় আর কেউ নাই। এক চিন্তা করি বাহিরে যে দেখি আমার চাইতে বড় আরো কেউ আছে কিনা। তো এটা ভাবতে ভাবতে আরেক দেশে গেছে গা। দেশে যায় ঘুরে আর ফিরে দেখে আমার চাইতে মুরব্বী আর কেউ নাই। আর মনে মনে কয় আল্লাহ তোমার কি দয়া, আমার চাইতে বড় আমার দেশেও নাই, এই দেশেও নাই। যাইতে যাইতে লোকটা বর্ডারে চলে গেছে, পাহাড়ি অঞ্চলে। পাহাড়ি অঞ্চলে যায় দেখে এক মুরব্বী খুন খুনে বুড়া, দেখতে মনে হয় তার চাইতে বড়। কয় কিরে, ভাবছিলাম আমার চাইতে বড় নাই, এটা দিয়ে আরো বেশি বুড়া। তার কাছে যায় কইতেছে, এই মুরব্বী কি হইছে? মুরব্বী কান্দে। কি করে? কান্দে। কয় মুরব্বী আপনি কান্দেন কে? আপনার বয়স কত? কয় আমার বয়স একশো দশ বছর। কয় হায় হায়, আপনি দিয়ে আমার চাইতে বড়। কয় আমার বয়স তো একশো, আমি বুঝছিলাম আমার চাইতে বড় আর কেউ নাই। আর মুরব্বীরে কয় মুরব্বী বুঝলাম আপনি আমার চাইতে একটু বড়, কিন্তু আপনি কান্দেন কে? কয় ভাইজান আর কয়েন না, আমার বাহে আমারে মারছে। বাহে কি করছে? মারছে। অন মুরব্বী মাথায় হাত মারছে, কয় কয় কি রে? কয় আপনার বাপ আছে? কয় হ আছে। কয় আপনার বাপের বয়স কত? কয় একশো নব্বই।
দাঁড়াতে বইয়া পড়ছে। কয় হায় হায় কোন কি? কয় আপনি একটু আমার বাহারে একটু বুঝান, আমার বাহে জানি আমার আর নার মারে। কয় ঠিক আছে লন যাই আপনার বাড়িতে। পাহাড়ের কোনায় বাড়িতে গেছে, যায়া দেখে এত খুনখুনা বুড়া। বুড়ারে যায় কয়, চাচা আপনার ছেলে এত বয়স্ক একটা ছেলে, একশো দশ বছর, আপনার একশো নব্বই বছর, এই বুড়া ছেলেটার আপনি কে লিগে মারছেন? কয় আর কয়ও না, এটা এত খারাপের খারাপ, ও আর দাদার লগে বেয়াদবি করছে এর লেগে মারছে। অন দুই হাত মাথায় দিয়ে কয়, কয় কি রে, কর দাদাও আছে? কয় হ্যাঁ, ওই যে দেখেন না পান খাইতেছে। পরে ওই দাদার কাছে যায় কয়, দাদা আমনে আমনে নাতিরে মারছেন কে? কয় বেয়াদবি করে। কয় আপনার বয়স কত? কয় দুইশো পঞ্চাশ বছর। মাথায় হাত দিয়ে আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ ভেবেছিলাম আমার চাইতে বড় আর কেউ নাই, কিন্তু তুমি আমার অহংকার আর দাম্ভিকতা ভেঙ্গে দিয়েছ, প্রমাণ করে দিয়েছ। ও বান্দা, তোর ক্ষমতা যেখান থেকে শেষ হয় সেখান থেকে তোর রব আল্লাহর ক্ষমতা শুরু হয়। ঠিক কিনা বলেন? তুই নিজেকে বড় মনে করেছিলি, তোকে আমি কড়ায় গন্ডায় তোর বড়ত্ব তোর কাছে এত নিচে নামাইয়ে দিছি, তোর চাইতে বড়, তোর চাইতে আরো বড়, তার চাইতে আরো বড়, এর কোন বড়ত্বের কোনো শেষ নাই। ঠিক কিনা বলেন? ফেরাউন মনে করেছিল আমার চাইতে বড় আর কেউ নাই, কিন্তু সেই ফেরাউনকে লিন্নতে ডুবায় মারছে আমার আল্লাহ। নমরুদ মনে করেছিল আমার চাইতে বড় আর কেউ নাই, সামান্য একটা ন্যাংরা মাছির মাধ্যমে, মশার মাধ্যমে তার ব্রেনের ভিতরে ঢুকে নমরুদকে আস্ত মাথা পিটা পিটা জুতা পেটা করাইয়া দুনিয়া থেকে বিদায় দিয়েছেন আল্লাহ। ঠিক কিনা বলেন? আমাদের দেশও মনে করেছিল অহংকার আর দাম্ভিকতার মাধ্যমে সাড়ে সতেরো বছর সতেরো বছর চলে গেছে, মনে করছিল একচল্লিশ সাল পর্যন্ত লিখে দিয়েছিল আমাদেরকে নামানোর মতন ক্ষমতার কারণ নাই, কিন্তু আল্লাহর কি ক্ষমতা, একচল্লিশ না পঁচিশ সাল পর্যন্ত পার হইতে পারে নাই। ঠিক কিনা বলেন? নামাইছে কে? আরো জোরে বলেন না, নামাইছেন কে? একমাত্র ক্ষমতার মালিক কে? জবান খুলে বলেন, ক্ষমতার মালিক কে? আল্লাহ। মেরে মুহতারাম ভাইও, সাহাবায়ে কেরামের যেমন ঈমান ছিল, আমাদেরও ঠিক তেমন ঈমান থাকতে হবে। বরত্বের মালিক একমাত্র আল্লাহ, তিনি ছাড়া আর কোনো মালিক নাই। তিনি এক ও দ্বিতীয়, তার কোনো শরিক নাই। আমরা দুনিয়াতে এক সময় ছিলাম না, আমাদের হাত ছিল না, আমাদের পা ছিল না, আমাদের মাথা ছিল না, আমাদের চোখ ছিল না, আমাদের নাক ছিল না, আমাদের কান ছিল না। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আপনার ষাট বছর সত্তর বছরের হায়াতে জিন্দেগি, এক সময় ছোট্ট ছিলেন, কিন্তু এখন বড় হয়ে গেছেন, দুনিয়ার সব কিছু চিনতে পারছেন, কিন্তু মালিক আল্লাহরে চিনতে পারেন নাই। কার জন্য সারাটা জীবন ব্যয় করলেন? কার জন্য শরীরের চামড়া ঢিল করে ফেললেন? কার জন্য মুখের দাড়িগুলা, কাঁচা দাড়িগুলা পাকা হয়ে গেছে? কার কারণে মাথার কাঁচা চুলগুলা পেকে গেছে? শুধুমাত্র দুনিয়া দুনিয়া কইরা নিজের জীবন শেষ করছেন। সবাই রে চিনতে পারছেন, কিন্তু যেই মালিক আপনারে বানাইছে, যেই মালিক আপনার হাত দিছে, যেই মালিক আপনার পা বানাইছে, যেই মালিক আপনার চোখ দান করছে, যেই মালিক আপনার জিহ্বা দান করছে, কথা বলার শক্তি দান করছে, দুনিয়ার সব কিছু চিনতে পারছেন, কিন্তু মালিক আল্লাহরে আপনি চিনতে পারেন নাই। আরে মালিক আল্লাহ তো আপনার আমার মালিক, তিনি আপন, আর কেউ আপন না। করোনার সময় দেখেছেন না, নিজের স্বামী মারা গেছে, নিজের মেয়ে, নিজের ছেলে, নিজের বউ, যার সাথে ষাট বছর সত্তর বছরের দাম্পত্য জীবন করেছেন, তারা দোতলায় বয়ে বয়ে আপনার লাশ পর্যন্ত দেখতে আসে নাই। ছেলে দোতলা থেকে নামে নাই, গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, কিন্তু ছেলেও নামে না, বউ নামে না, মেয়েও নামে না, অথচ বাড়ি করেছে অনেক। লাশ অ্যাম্বুলেন্সের মধ্যে পড়ে রয়েছে, কিন্তু লাশ ধোয়ানোর মতন লোক পর্যন্ত পাওয়া যায় না, কোটি কোটি টাকার মালিক। মেরে মোহতারাম ভাইও, তাহলে এই আপনার অবস্থায় আপনার সন্তান নামে না, আপনার স্ত্রী নামে না, আপনার মেয়ে নামে না, আপনি একা নিতর দেহ পড়ে রয়েছে।
দেখবেন অনেক মানুষ মৃত্যুর পূর্বে বিছানায় প্রস্রাব করে, মৃত্যুর পূর্বে বিছানায় পায়খানা করে। আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার ভাই, আপনার বোন আপনার এই পায়খানার দুর্গন্ধে, প্রস্রাবের দুর্গন্ধে পাঁচতলা বাড়ি করেছেন, এসির নিচে আর শোয় না, নিচে গোয়াল ঘরের পাশে ছোট্ট একটা গরুর গোবরের গন্ধ সেখানে আপনাদের শোয়ায় দেয়। ঠিক কিনা বলেন? এরে আপনি আপন ভাবেন? হ্যাঁ, এরা আপন না। আপন কে? জবান খুলে বলেন আপন কে? আল্লাহ। বান্দারে, বান্দা যখন অসহ্য যন্ত্রণায়, মৃত্যু যন্ত্রণায়, বান্দা ডাইনে তাকায় দেখে কেউ নাই, বামে তাকায় দেখে কেউ নাই, সামনে তাকায় দেখে কেউ নাই, পিছনে তাকায় দেখে কেউ নাই। বান্দা অসহ্য যন্ত্রণায় কাতরায় আর মনে মনে ভাবে, আল্লাহ গো, ষাট বছর সত্তর বছরের হায়াতে জিন্দিগি যাদের জন্য ব্যয় করলাম, তারা আজকে আমার সামনে নাই, আমার ডাইনে নাই, আমার বামে নাই, আমার পিছনে নাই। আসমানের দিকে তাকায় বান্দাটা কান্দে আর বলে, আল্লাহ রে, সারাটা জীবন ভুল করেছি, পৃথিবীর সব চিনেছি কিন্তু তোমারে চিনতে পারলাম না। আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও। আল্লাহ বলতে দেরি হইছে, মাওলা পাক আরশে আজিম থেকে বান্দার ডাক দিতে দেরি হয় না। বান্দার ডাকে আল্লাহ জবাব দেয়, বান্দারে তুই ষাট বছর পর্যন্ত ডাকস নাই, সত্তর বছর পর্যন্ত আমারে ডাকস নাই, তুই তোর মালিকরে চিনস নাই, দুনিয়াটা খেলায় খেলায় মেতে আনন্দেতে মেতে রইছ। আজকে জীবনের শেষ পর্যায়ে তুই তোর মালিক রে ডাক দিছ, তোর মালিক তোর ডাকে সাড়া দিছে। আর আল্লাহ বলে, বান্দারে বল তুই আমার কাছে কি চাস? বান্দারে, তোরে সবাই ছেড়ে যাইতে পারে, তোর মালিক আল্লাহ কখনো তোরে ছেড়ে দিবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তোরে কখনো ছেড়ে দিবে না। বান্দা কি চাস বল? কয় আল্লাহ আমারে তুমি মাফ করে দাও। যা বান্দা আমারে ডাকছস, তোর জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দিলাম। তাহলে আপন তো তিনি আল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহরে চিনতে হবে। মায়ের গর্ভে ছিলাম, কেউ খানা মায়ের পেটের ভিতরে দিয়ে আসে নাই, খানা কে ঢুকাইছে জীবনে দেখছেন? আহা, আমি আপনাদের সামনে একটু মুজাকারা করি, শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ কারে কয়? আপনি দেখেন, গরু আর ছাগল ঘাস খায় না, কুকুরে পায়খানা খায়, কিন্তু পায়খানা আবার গরু খায় না। গরু ছাগলে যেমন ঘাস খায়, মানুষ আবার ঘাস খায় পারে না। আপনারা যদি ঘাস সুন্দর কইরা বানায় টানে আপনার মুখে নলা করে খাওয়াইয়া দেয়, আর আপনি যদি খান গিলা ফালান, ইঞ্জিনে কাজ করতো না। কাজ না করার কারণে ইঞ্জিন উপরে উঠায় দিব আর ডেক মাইরা সমস্ত কিছু বমি করে ফালাই দিব। কারণ কি জানেন? গরু খাইতে পারলো, ছাগল খাইতে পারলো, আপনি কেন পারলেন না? বিজ্ঞানীরা বলে, কয় মানুষ এ কারণেই ঘাস খাইতে পারে না, কারণ গরু আর ছাগলের দাঁতের ভিতরে যেই মেডিসিন আল্লাহ দিছে, জিহ্বার ভিতরে যেই মেডিসিন দিছে, এই দাঁতের মেডিসিন আর জিহ্বার মেডিসিন মানুষকে আল্লাহ দেন নাই। এ কারণে মানুষ ঘাস খাইলে বমি করে ফালাইয়া দিব, কিন্তু পোলাও কর্মা দিলে মানুষ খুব সুন্দর করে খাইতে পারবো। সুবহানাল্লাহ। তিনি হলেন আল্লাহ। আপনার আমার চোখ, এই যে আলো দেখতেছেন, এই যে মাইকওয়ালা, শাহিন ভাইয়ের মাইক, গাজীপুরের শ্রেষ্ঠ মাইক, এই যে মাইকওয়ালা আসছে, এই যে মাইকের বিল আছে না, কারেন্টের বিল আছে না, না হইলে তো দশ বারো হাজার টাকা লয়ে যাবো গা। যদি এই লাইট না থাকতো আপনাকে দেখা যাইতো। প্রতি মাসে আপনি বিল আপনি দিতেছেন, কারেন্টের বিল দিতেছেন, বিদ্যুৎ বিল দিতেছেন, গ্যাস বিল দিতেছেন, কিন্তু বান্দা একবার চিন্তা করল না, সকালবেলা ঘুম থেকে উঠে যখন পূর্ব আকাশে সূর্য দেখো, পশ্চিম আকাশে অস্ত যায় দেখতে পাও, সারা দুনিয়াটা তুমি দেখতে পারো, তুমি কি একবার চিন্তা করেছো তোমার চোখের বিল কত হতে পারে? চোখের বিল কত হতে পারে বলো? কিন্তু আল্লাহ তো তোমার আমার চোখের বিল নেন না। চোখের বিল দিয়ে আসছেন ব্যাংকে, দেন না? এই যে হাত, হাত দ্বারা কাজ করি, এই যে প্রোটেকশন মারতেছেন গার্মেন্টসে, সোয়েটার গার্মেন্টসে কাজ করতেছেন হাত দিয়া, মাসে এক হাজার টাকার বান্ডিল গুনতেছেন, পাঁচশো টাকার বান্ডিল, এই কাজ করার কারণেই তো। কিন্তু এই কাজ করার দুইটা মেশিন কে দান করছেন? সে আল্লাহরে কয় টাকা দিছেন? এক টাকা দিছেন? দেন না। বাহারে সুন্দর কাজ করতেছে, আল্লাহ কয় বান্দা বিল লাগতো না, আমি আল্লাহ তো স্বার্থবাদী না, আমি আল্লাহ তোরে নিঃস্বার্থভাবে ভালোবাসি। আল্লাহু আকবার বলেন। বান্দারে তুই বিল কত দিবি? বিল তো দেওয়ার ক্ষমতা তোর নাই। হ্যাঁ, ক্ষমতা আমি দিয়ে দিলাম। কি? তুই চোখ দ্বারা দেখবি, হাত দ্বারা কাজ করবি, পা দ্বারা হেঁটে যাবি, চোখ দ্বারা দেখবি, জিহ্বা দ্বারা কথা বলবি, কান দ্বারা শুনবি, তোর বডি সাড়ে তিন হাত বডিটা কাজে কর্মে নিয়োজিত করবি। শুধুমাত্র একবার বলবি আলহামদুলিল্লাহ, সমস্ত বিল বাট্টা সব আমি আল্লাহ পরিশোধ করে দেব। সে আল্লাহকে চিনছেন? আরে তার ডাকে আসছি, তার ডাকে আবার চলে যাব, ঠিক কিনা বলেন? কিন্তু ইমান লাগবে সাহাবাওয়ালা ইমান। কাদের মতন ইমান? সাহাবীদের মতন ইমান। হযরত ওমর, হযরত ওমর পাহাড়কে টলালেও হযরত ওমরকে টলানো যেত না। সুবহানাল্লাহ বলেন। মেরে মোহতারাম ভাই, সাহাবীদের ইমান কেমন ছিল? মুতার যুদ্ধের কাহিনী, বিশাল এক রণক্ষেত্র। মুতার যুদ্ধে প্রায় দুই লক্ষ কাফের মুশরিকরা একত্রিত হয়েছে। মুতার যুদ্ধে মুসলমানদের সাথে যুদ্ধ। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, যুদ্ধের ময়দানে যাচ্ছ, তোমাদের প্রথম সেনাপতি থাকবে আমার পালিত পুত্র হযরতে যায়েদ ইবনে হারেসা। যায়েদ ইবনে হারেসা যদি শহীদ হয়ে যায়, দ্বিতীয় নাম্বারে সেনাপতির দায়িত্ব পালন করবে হযরতে জাফর ইবনে আবি তালিব। জাফর ইবনে আবি তালিব যদি শহীদ হয়ে যায়, তিন নম্বরে সেনাপতির দায়িত্ব পালন করবে হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যদি শহীদ হয়ে যায়, তাহলে মুসলমানদের পক্ষ থেকে একজনকে সেনাপতি করে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে থাকবে। আল্লাহ নবী বলে দিলেন, প্রথম সেনাপতি থাকবে হযরতে যায়েদ ইবনে হারেসা, দুই নাম্বার হযরতে জাফর ইবনে আবি তালিব, তিন নাম্বার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এই তিনজন যদি শহীদ হয়ে যায়, তোমাদের পক্ষ থেকে একজনকে সেনাপতি নিযুক্ত করে যুদ্ধ চালিয়ে যাবে। কাফেরের সংখ্যা কত? দুই লক্ষ। কত? মুসলমানদের সংখ্যা হলো মাত্র তিন হাজার। সুবহানাল্লাহ বলেন। কোথায় দুই লক্ষ আর কোথায় তিন হাজার? মুসলমানরা যুদ্ধের ময়দানে যাচ্ছে, যেহেতু আল্লাহ নবী বলে দিছে এক একে শহীদ যদি তিনজন হয়ে যায়, তারপরে চতুর্থ নাম্বারে তোমাদের ইচ্ছা মতো সেনাপতি নিযুক্ত করবা।
তার মানে সাহাবায়ে কেরামদের আর বুঝতে বাকি নাই, যেহেতু নবী বলছেন প্রথম সেনাপতি শহীদ হইলে দ্বিতীয় জন, দ্বিতীয় জন শহীদ হলে তৃতীয় জন। তার মানে হযরতে যায়েদ ইবনে হারেসা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে। দুই নম্বরে হযরতে জাফর ইবনে আবি তালিব শহীদ হয়ে যাবে। তিন নম্বর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে যাবে। এই বুঝটা তাদের ছিল, যেহেতু নবী বলে ফেলছে। যুদ্ধের ময়দানে সবাই চলে গেছে, দুই লক্ষ কাফেরের বিপক্ষে মাত্র তিন হাজার সাহাবীর যুদ্ধ। তিন হাজার সাহাবীর প্রথম জন হযরতে যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে যায়। দ্বিতীয় নাম্বার সেনাপতি কালিমার পতাকা ধরে হযরতে জাফর ইবনে আবি তালিব শহীদ হয়ে যায়। শহীদ হওয়ার পরে তিন নম্বরে হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কালিমার পতাকা উড্ডীন করে ধরেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কাফেরের তরবারির আঘাতে শহীদ পেয়ালা পান করলেন। এখন কে সেনাপতি হবে? একজনকে বাছাই করা হলো, তিনি হলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। কেন? তিন হাজার সাহাবী নিয়ে এই কাফের মুশরিকদের দুই লক্ষ কাফেরের বিপক্ষে যেই যুদ্ধের দামামা বাজিয়ে বিজয় অর্জন করেছে, এই বিজয় অর্জন করার পরে আল্লাহর নবী তাকে উপাধি দিয়েছিলেন খালেদ সাইফুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এবার হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধ চালিয়ে গেছে, সাহাবীরা পরামর্শ করতেছে, খালিদ বিন ওয়ালিদ, মনে হয় আমরা এই বিশাল বাহিনীর সাথে পারবো না। তখন সাহাবীদের পক্ষ থেকে বলা হলো, ও সাহাবীরা শোনো, যুদ্ধের ময়দানে মুসলমানরা দুইটা উদ্দেশ্যে আসে। কয়টা? দুইটা উদ্দেশ্যে আসে। এক নাম্বার হলো হয় শহীদ হবে, দুই নাম্বার হয় বিজয় অর্জন করে তার গন্তব্য স্থানে পৌঁছে যাবে। এই দুইটা ছাড়া আর কোনো সিদ্ধান্ত মুসলমান নেয় না। অতএব হয় আমরা শহীদ হব, নয়তো বা বিজয় অর্জন করে বাড়ি চলে যাব। এই কথা যখন শুনছে, সাহাবীদের বিরুদ্ধে সাহাবীদের মনে ঈমান জাগ্রত হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, ঈমান জাগ্রত হয়ে গেছে। কয় কিসের দুই লক্ষ?
খালিদ বিন ওয়ালিদ বললেন, এই কাফের মুশরিক ইয়াহুদ নাসারাদের বিরুদ্ধে যুদ্ধে প্রবল হেকমত খাটিয়ে, কৌশল খাটিয়ে আল্লাহর নাম উচ্চারণ করে খালিদ বিন ওয়ালিদ তরবারি হাতে নিয়ে তিনি বলেন, আল্লাহু আকবার বলে এই দুই লক্ষ কাফেরের ভিতরে ঝাঁপাইয়া পড়বা, হয় বিজয় অর্জন হবে, হয় শহীদ হব, নয়তো বা বিজয় অর্জন করে মদিনায় চলে যাব। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন হাজার সাহাবীর কাফেলা নিয়ে দুই লক্ষ কাফেরের ভিতরে ঢুকে গেলেন। আল্লাহু আকবারের ধ্বনি বলেন। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে কাফেরদেরকে কচুকাটা করলেন, দুই লক্ষ ইয়াহুদ নাসারারা দিক বেদিক না পেয়ে চিন্তা করতে লাগলো, বুঝলাম না কিছু, আমাদের হলো দুই লক্ষ, আমরা কাফের মুশরিক, আর সেখানে মাত্র তিন হাজারের কাফেলা, কি এমন শক্তি নিয়ে আমাদের ভিতরে ঝাঁপাইয়া পড়ছে, বুঝতে না পেরে এদিক সেদিক ছুটাছুটি করতে লাগলো। এবং কাফেরদের পক্ষ থেকে বলা হলো, ও খালিদ বিন ওয়ালিদ, আমরা তোমাদের সাথে পারবো না, একটা প্রস্তাব দিলাম যুদ্ধবিরতির, যুদ্ধবিরতির প্রস্তাব দিলাম, আমরা আর যুদ্ধ করতে পারবো না, আমরা আমাদের দেশে চলে যাই। এই যুদ্ধবিরতির পরে বিজয় অর্জন করে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাহাবীর কাফেলা নিয়ে মদিনায় চলে গেলেন। আল্লাহর নবী তাদেরকে সংবর্ধনা দিলেন এবং বললেন, খালেদ, আজ থেকে তুমি আর খালেদ বিন ওয়ালিদ না, তুমি হলে আজ থেকে খালেদ সাইফুল্লাহ, স্বয়ং তুমি হলে আল্লাহর তরবারি।